চলে এসেছি চলে এসেছি আজকে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে। প্রথম দেখাচ্ছি এখানের ভিতরে সবচেয়ে টপ ক্লাস একটা viral online viral eyeshadow palette, তোমরা না দেখলে মিস করবাই। দেখো অনলাইন ভাইরাল আইশ্যাডো প্লেট, অনেকজনে অনেক রিকোয়েস্ট করতেছো যে মামা আপনি অনেকদিন হয়েছে একটা আইশ্যাডো প্লেট আনেন না, এই জন্য নিয়ে আসছি তোমাদের জন্য যে অনলাইন ভাইরাল। এটার দাম আছে মার্কেটে আঠাইশশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র একদম ফাইনালি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট। তারপর বিওয়াস এখানে আছে জ্যাকলিন হিল, তোমরা বুঝতে পারছো আগে জ্যাকলিন ছিল, এখন নতুন ভার্সন চলে আসছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর বিওয়াস এখানে চলে আসে মুরপির একটা ভার্সন একটা আইশ্যাডো প্লেট, এই দেখো অনেক সুন্দর, দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র দুইশো ষাট টাকা। তারপর এখানে এটা হলো পিটি ওয়াল সেট, পিটি ওয়াল সেটটা অনেক সুন্দর একটা পিটি ওয়াল সেট, দেখো তোমাদের জন্য অনেক সুন্দর একটা কালার, অস্থির অস্থির একটা কালার। এই দেখো পিটি ওয়াল সেট, প্রতিটা সেটের দাম আছে মার্কেট দাম আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা দিচ্ছি, নয়শো টাকা। তোমরা নয়শো টাকা পেয়ে যাচ্ছ পিটি ওয়াল সেট। তারপর তো এখানে একটা আছে দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা গ্লেনজিন একটা আইশ্যাডো প্লেট, এখানে আছে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট আইশ্যাডো প্লেট। দেখো তোমাদের জন্য মাত্র এই আইশ্যাডো প্লেটটার দাম রাখা যাবে মাত্র তোমাদের জন্য রাখা যাবে এক হাজার টাকা, রাখা যাবে এক হাজার টাকা, এক হাজার টাকা তোমাদের দিয়ে দিচ্ছি এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট। তারপর তো এখানে একটা আইশ্যাডো প্লেট আছে, দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। তারপর তো এখানে একটা আইশ্যাডো প্লেট আছে, দাম রাখা যাবে মাত্র সেভেন হান্ড্রেড টাকা, সেভেন হান্ড্রেড। যাদের ভালো লাগে অবশ্যই তোমরা চলে আসবে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।